আসসালামু আলাইকুম। রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে উইন্ডো টাইপ যে এয়ার কন্ডিশনার আছে, এই উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের গঠন প্রণালী, অর্থাৎ এর ভিতরে কি কি অংশ থাকে এবং এর যে ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম আছে সেটা সম্পর্কেও আমরা এখানে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা দেখি যে উইন্ডো টাইপ যে এয়ার কন্ডিশনার আছে, যেটা একটা কম্প্যাক্ট ইউনিট, অর্থাৎ এয়ার কন্ডিশনারের যে সব কিছু আইটেমগুলো আছে, যেমন হচ্ছে কম্প্রেসর, কন্ডেন্সার, সব এই একটার মধ্যে থাকে। তা এখানে একটা থ্রি ডি ভিউ আছে, ভিউ আমরা দেখতে পাচ্ছি যে এখানে কন্ট্রোল নবগুলো আছে। তারপরে এর ভিতরে দেখেন এটা হচ্ছে কম্প্রেসর এবং এখানে আছে ইভাপোরেটর, এটা হচ্ছে কন্ডেন্সার এবং এখানে একটা ব্লোয়ার ফ্যান আছে, যেই ফ্যানটা একটাই মোটর কিন্তু দুই পাশে আছে, এক পাশে হচ্ছে ব্লোয়ার আর এক পাশে হচ্ছে ফ্যান। তা যদি আমরা একটু এটাকে ভিউ করি তাহলে বুঝতে পারবেন যে আমরা জানি যে রেফ্রিজারেশনের দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে কম্প্রেসর আর একটা হচ্ছে কন্ডেন্সার মিলে একটা, আর একটা হচ্ছে ইভাপোরেটর এবং ব্লোয়ার মানে। তা এই জায়গায় যদি একটু খেয়াল করেন যে এই জায়গায় একটা পার্টিশন দেওয়া আছে, আমি একটু অঙ্কন করতেছি, এই জায়গায় একটা পার্টিশন দেওয়া আছে। তো এই অংশটা একটা সাইড আর এই অংশটা হচ্ছে আরেকটা সাইড, দুইটা মাঝখানে পার্টিশন করা আছে। তা প্রথমে এটা হচ্ছে আউটডোর, যেটা আমরা বলি না, যেটা বাইরের দিকে থাকে সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কম্প্রেসর থাকবে, এই যে কম্প্রেসরটা এখানে আছে এবং এই কম্প্রেসর থেকে আমরা জানি যে কম্প্রেসর থেকে আমাদের যে রেফ্রিজারেন্টের লাইনটা আছে, এই লাইনটা বের হয়ে কোথায় যায়, আমাদের কন্ডেন্সারে যায়। কন্ডেন্সারে কি হয়, আমাদের সেটা ঠান্ডা হয়ে আসে, অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারে হয়ে আসে। তো এখানে কন্ডেন্সার থেকে এই যে কন্ডেন্সার, এবং এই কন্ডেন্সারে আমাদের একটা মোটর থাকে, এই মোটরটার এক পাশে ব্লোয়ার আছে, আরেক পাশে হচ্ছে ফ্যান আছে। তা আমাদের এই পাশ থেকে বাতাসটা ইন হয়, ইন হওয়ার পরে ফ্যান দিয়ে এই পাশ দিয়ে আউট হয়ে যায় এবং কন্ডেন্সারে ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে এই লাইন দিয়ে ক্যাপিলারি টিউব হয়ে আমাদের কোথায় আসে, ইভাপোরেটর আসে। ইভাপোরেটর কিন্তু আমাদের রুমের ভিতরের সাইডে থাকে, ভিতরের দিকে থাকে। এবং এই যে সেম মোটর আছে, এই মোটরের এক পাশে ফ্যান আরেক পাশে কি আছে, ব্লোয়ার দেওয়া আছে। এই ব্লোয়ার কি করে, আমাদের যে রুমের যে বাতাসটা আছে, এই বাতাসটা ইভাপোরেটর ভিতর দিয়ে ঢোকে, ইন হয়, ইন হওয়ার পরে এটা এক সাইড দিয়ে বের হয় এবং আমাদের রুমটাকে ঠান্ডা করে বা এয়ার কন্ডিশনিং করে। তাহলে এটা হলো আমাদের উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের গঠন। এখন আমরা দেখব যে এই উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রামটা। তা আমরা যখন দেখছিলাম রেফ্রিজারেটর ক্ষেত্রে সেম, এখানেও সেমভাবে থাকবে, কারণ রেফ্রিজারেটরের যে যেই ফাংশনগুলো ছিল সেই সেই ফাংশনগুলো মোটামুটি আমাদের এই উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারে আছে। এখানেও কম্প্রেসর আছে, কন্ডেন্সার আছে, ইভাপোরেটর আছে, ক্যাপিলারি টিউব আছে।
তা আমাদের এখানে একটু খেয়াল করি যে আমাদের এখানে হচ্ছে মূল লাইনটা টু পিন বা থ্রি পিন সকেটের মাধ্যমে ইন হবে, মূলত থ্রি পিনের মাধ্যমে ইন হবে, কারণ অবশ্যই আর্থিংয়ের পিনটা থাকতে হবে। তো এখান থেকে আমরা ফেজ লাইনটাকে নিয়ে আসলাম, ফেজ লাইনটাকে নিয়ে এসে আমরা এখানে দিব হচ্ছে সিলেক্টর সুইচে। তা বর্তমানে কিন্তু এটা রিমোট কন্ট্রোল হয়ে থাকে, যদি আমাদের রিমোট কন্ট্রোল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা ইলেকট্রনিক সার্কিট থাকবে, যেই সার্কিটের মাধ্যমে রিমোটটার সঙ্গে কানেক্ট হবে এবং তার মাধ্যমে রিলের মাধ্যমে আমাদের এই সুইচগুলো অন হবে। তবে আগের যেগুলো ছিল সেগুলোতে দেখবেন যে কন্ট্রোল নব থাকে এক দুই তিন চার, এই কন্ট্রোল নবের মাধ্যমে অন করা হয় এবং বিভিন্ন স্টেজে নিয়ে যাওয়া হয়। তো এই কন্ট্রোল নব থেকে একটা আমরা খেয়াল করি, প্রথমে চার নাম্বার থেকে দেখেন, চার নাম্বার থেকে একটা লাইন বের হয়ে আমাদের কোথায় আসছে, থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাটটা হচ্ছে যে আমাদের যে রুমের যে টেম্পারেচারটা আছে, এই টেম্পারেচারটা যে মানে রাখতে চাই তার উপর ভিত্তি করে থার্মোস্ট্যাটটা সেট করব, সেই অনুযায়ী রুমটা ঠান্ডা হবে। এরপরে হচ্ছে আমাদের ওভারলোড হয়ে কম্প্রেসরের কমন টার্মিনালে আসবে। এখন আমাদের যে নিউট্রাল যে লাইনটা আছে, এই নিউট্রাল লাইনটা খেয়াল করেন, এই নিউট্রাল লাইনটা এখান থেকে আমাদের এখানে একটা ক্যাপাসিটরে কানেকশন হয়েছে, কারণ আমরা জানি যে আমাদের যে কম্প্রেসরগুলো আছে এই কম্প্রেসরগুলো সিঙ্গেল ফেজ, তা সিঙ্গেল ফেজ মোটরকে রান করতে হলে অবশ্যই একটা আপনাকে ক্যাপাসিটর সেট করতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা রানে নিয়ে গেলাম এবং ক্যাপাসিটরের মাধ্যমে সিরিজ করে আমরা কি করলাম, স্টার্টিংয়ে দিয়ে দিলাম। এখন আমাদের বাকি থাকলো কি, ফ্যান ব্লোয়ার যে মোটরটা আছে সেই মোটরটা। আপনারা জানেন যে আপনাদের এসিতে কি হয়, লো, হাই এবং মিডিয়াম তিনটা মোডে কিন্তু আপনারা আপনাদের এসির ব্লোয়ার ফ্যানটাকে অ্যাডজাস্ট করতে পারেন। অনুরূপভাবে এইখানে তিনটা মোড দেওয়া আছে, দেখেন আমাদের এক, দুই এবং তিন, এবং দেখেন এখানে খেয়াল করেন হাই, মিডিয়াম এবং লো। তো এক নম্বরে লাগলে হচ্ছে লো মোডে চলবে। তো এই ফেজ লাইনটা এখান থেকে সুইচিং হয়ে এখান থেকে এসে আমাদের কি হচ্ছে, লোতে কানেকশন হচ্ছে। যখন আমি এক নম্বরে রাখবো তখন লো মোডে চলবে। আবার যখন আমি দুই নাম্বার দুই নাম্বারে ইউজ করব তখন আমাদের এটা হাই মোডে চলবে, এবং যখন আমরা তিন নাম্বার কানেকশন করব তখন এটা মিডিয়াম মোডে চলবে। এবং এটার সঙ্গে অবশ্যই নিউট্রাল লাগবে। তো এই নিউট্রাল লাইনটা আমরা এখান থেকে কানেকশন করে নিয়ে এখানে দিয়ে নিউট্রাল দিয়ে দিছি। এবং এইখানে যে ফ্যানটা ইউজ করতেছি এই ফ্যানটাও কিন্তু আমাদের সেম সিঙ্গেল ফেজ, তাহলে অবশ্যই এখানেও একটা ক্যাপাসিটর থাকতে হবে। যেমন আমাদের সিলিং ফ্যানের মধ্যে ক্যাপাসিটর থাকে স্টার্টিংয়ের জন্য, এখানেও ক্যাপাসিটর ইউজ করতে হবে। সেখানে আমরা একটা সিঙ্গেল ফেজ ক্যাপাসিটর সিরিজে কানেকশন করছি। তো এটা হলো আমাদের একটা উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম। মূলত এখানে ইলেকট্রনিক্সের কোনো পার্ট নাই, যদি আপনার রিমোট কন্ট্রোল থাকে তাহলে অবশ্যই ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট থাকবে। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা দেখলাম যে একটা উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের গঠন প্রণালী এবং ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম। আমরা নেক্সট ক্লাসে দেখব আমাদের স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার যে আছে সেই এয়ার কন্ডিশনারের গঠন প্রণালী এবং তার ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম। তাহলে সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।